হচ্ছে আমাদের প্রার্থী বাছাই প্রসঙ্গে আমরা একাধিকবার গণমাধ্যমে কিন্তু আমাদের বক্তব্য রেখেছি আমাদের সম্মানিত আমির জামাত ডক্টর শফিকুর রহমানও তার গণমাধ্যমে বিভিন্ন সময় বক্তব্য এটার ব্যাখ্যা পরিষ্কার করেছেন যে আমরা যে প্রার্থীগুলো বাছাই করেছি এটা আমাদের প্রাথমিক সিলেকশন নির্বাচনী ময়দানে আমাদের প্রার্থীদেরকে আসরে কাজ করবার জন্য ময়দান তৈরি করবার জন্য আমরা একটা প্রাথমিক সিলেকশন করেছি এবং বলে দেওয়া হয়েছে যে এটাই চূড়ান্ত নয় আপনারা মাঠে যান কাজ করেন নির্বাচনে পোলারাইজেশান মেরুকরণ নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসতে থাকে তত পোলারাইজেশান কিন্তু নতুনভাবে হতে থাকে জোট হয় আন্ডারস্ট্যান্ডিং হয় সমঝোতা হয় নানান রূপে কিন্তু একেবারে তফসিল ঘোষণা পর্যন্ত এই পোলারাইজেশনের বিভিন্ন রূপ কিন্তু একটা পরিণত অবস্থা ধারণ করবে তো আমরা যে সমস্ত নির্বাচনে যে সমস্ত দলের সাথে সমঝোতায় যেতে রাজি হয়ে যাব তখন খুব ন্যাচারালি তাদের জন্য আমাদের অনেক আসন ছাড়তে হবে তো যে আসনগুলো আমরা ছাড়বো এই তিনশো আসন থেকেই তো সেগুলো আমাদের ছেড়ে দিতে হবে ফলে আমরা প্রার্থীদেরকে বলেছি আপনারা মাঠে কাজ করুন মাঠ আমরা তৈরি করব তারপরে সমস্ত অবস্থা যখন পরিণত রূপ লাভ করবে পোলারাইজেশান নির্বাচনের দৃষ্টিভঙ্গি পলিসি সমঝোতা আলাপ আলোচনা অ্যালায়েন্স সবকিছু কার্যক্রম সম্পন্ন হওয়ার পরে আমরা নিজেরাও ময়দানে সার্ভ করছি ঘোষিত আসনগুলোর মধ্যে ময়দানের অবস্থা প্রার্থীর অবস্থা বিবেচনায় কোনো কোনো আসনও পরিবর্তন হতে পারে এটাও আমাদের সম্মানিত পার্লামেন্টারি বোর্ডের যিনি সভাপতি আমের জামাত এটা বলে দিয়েছেন ফলে আমরা মাঠে কাজ করছি শেষ মুহূর্তে এসে চূড়ান্তভাবে কেন্দ্রীয়ভাবে একটা অফিসিয়াল ডিক্লারেশন হবে সেটি হবে আমাদের চূড়ান্ত তালিকা এখন যেটা হয়েছে এটা একটা প্রাথমিক সিলেকশন আরেকটা কথা বলেছেন সেকেন্ড কোশ্চেন লোগোর ব্যাপারে ভুল তথ্য কেউ কেউ তথ্য না জানার কারণেই মিডিয়াতে বেশি প্রচার করছেন যে এটা আমরা লোগো পরিবর্তন করেছি না আমিও গণমাধ্যমকে বলেছি আমাদের অনেক নেতৃবৃন্দ আমাদের ডক্টর হামিদুর রহমান আজাদও বক্তব্য দিয়েছেন অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন যে আমাদের যে লোগোটা আপনারা সেদিন একটা বিদেশি ডেলিগেশনের সামনে আলোচনায় আমাদের সম্মানিত আমিরি জামাতের যে কার্যালয় বসুন্ধরার সেখানে তার পক্ষে যেটা সন্নিবেশিত করা হয়েছিল এটাকেই আমাদের লোগো বলেই অনেকে বিবেচনা করেছেন এই বিবেচনা করাটাকে আমি দূষণীয় মনে করছি না কিন্তু আমরা ব্যাখ্যা দিয়েছি যে আমাদের এই লোগোটাই চূড়ান্ত লোগো নয় আমাদের লোগোটা পরিবর্তন করার সিদ্ধান্ত হয়েছে এটা ঠিক আমরা একটা নতুন লোগো আমরা তৈরি করছি তিন চারটা লোগো ডিজাইন নিয়ে আমাদের মধ্যে অলরেডি একটা আলোচনা হয়েছে এবং কিছু কিছু লোগোকে আমরা এডিট করে একটা চূড়ান্ত জায়গায় সর্বসম্মত সিদ্ধান্তে আমাদের ডিসিশান মেকিং ফোরাম আছে এফেক্স বডি আছে সেখানেই এই লোগোটা চূড়ান্ত হবে যেটা আপনারা দেখেছেন ওই যেগুলোকে আমরা একটু প্রস্তুত করছিলাম এক্সপেরিমেন্টালভাবে পরীক্ষামূলকভাবে ওই লোগোটা ওই দিন মেহমানরা এসেছিলেন জাস্ট ডেকোরেশনের সময় ওইটাকে একটু সেট করে দেওয়া হয়েছে দ্যাট ইজ নট ফাইনাল লোগো আমরা পরিবর্তন সংগঠনের অনেক দৃষ্টিভঙ্গিতে থাকতেই পারে আমরা সেটা যখন চূড়ান্ত লোগো অফিসিয়ালি ঘোষণা করব তখন তার ব্যাখ্যা আমরা দেব আমাদের লোগো এখনও চূড়ান্ত হওয়ার প্রক্রিয়া আছে বেশ কিছু সংশোধন এবং এডিটিংয়ের প্রক্রিয়া চলছে আমরা এই যে লোগো আপনারা দেখেছেন এটা আমাদের চূড়ান্ত লোগো নয় এটা প্রস্তুতির মধ্যেই একটা পরীক্ষামূলকভাবেই আমাদের ওখানে একটু প্রতিস্থাপন করা হয়েছিল এটা আমাদের চূড়ান্ত লোগো নয় আমরা লোগো যখন চূড়ান্ত করব তার ব্যাখ্যাও আমরা ইনশাআল্লা গণমাধ্যমকে দিব একজন একজন মাই টিভি